আমার মধ্যে কি আছে, আমি কি নিয়ে আমার নবীর রওজার সামনে যাব? ভয়ে জড়সড় হইয়া একটা খুঁটিতে হেলান দিয়া দাঁড়ায়া গেলেন। দাঁড়ানোর ভিতর দিয়ে মুফতি শফি রহমতুল্লাহ আলাইহের চোখ লেগে গেছে। চোখ লাগার সঙ্গে সঙ্গে রওজা পর্যন্ত মুসলমান দৃশ্যমান হয়ে গেছে। রওজার ভিতর থেকে আমার নবী ডেকে বলতেছে, শফি সামনের দিকে আসো। আর একটু জোরে বলেন, আসো, সামনের দিকে আসো। এ শফি কেন দাঁড়ায় আসু, সামনের দিকে আগাও, কেন দাঁড়ায় আসু? মুফতি শফি ডাক দিয়া কয়, আল্লাহর নবী গো, আপনি আমার নবী, আপনি আমার রসুল, কিন্তু নবী গো আমি আপনার দরবারে পেশ করার মতন কোনো কিছু নিয়ে আসতে পারি নাই, ভয় লাগে সামনে আমি কেমনে আগাবো গো নবী? আমার নবী ডাক দিয়া কয়, শফি রে, আমি নবীর পক্ষ থেকে সুসংবাদ শুনিয়া যাও, যার মধ্যে সুন্নতের আমল আছে সে যত দূরে থাকুক না কেন সে আমার কাছাকাছি, সে আমার নিকটবর্তী। আর যার মধ্যে সুন্নত নাই সে যতই রওজার কাছে আসুক না কেন সে আমার থেকে অনেক দূরে, সে আমার থেকে অনেক দূরে। এই জন্য আমার রসুল বলেন, সুন্নত দিয়ে গেলাম, আঁকড়িয়ে ধৈর, দুনিয়ার কেউ তোমাদেরকে পথভ্রষ্ট করতে পারবে না। দুইটা জিনিস দিয়ে গেলাম, শুধু হারিয়াবাসীর জন্য নয়, সোনারগাঁও বাসিন্দার জন্য নয়, তামাম দুনিয়ার মানুষের জন্য। আল্লাহ রসুল কয়, দুইটা জিনিস দিয়ে গেলাম, যারা আঁকড়িয়ে ধরবা, শক্ত করে ধরবা, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। দুইটা জিনিস দিয়ে গেলাম, এক নম্বরে 30 পারা কোরআন, দুই নম্বরে নবী গো আপনি বলে দেন উম্মত কি? রসুল ডাক দিয়া কয়, দুই নম্বরে দিয়ে গেলাম আমার সুন্নত, তোমরা যদি আমার কোরআনকে ধরো, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, কোরআনের রজ্জুকে শক্ত করে ধরবা, এই কোরআন তোমাদেরকে দুনিয়া থেকে টেনে টেনে আমার জান্নাতে পৌঁছাইয়া দিব। কোরআনকে মজবুত করে ধরো, এই কোরআন তোমাকে টেনে টেনে আবার জান্নাতে পৌঁছাইয়া দিবে। তোমার বাড়ি আমার বাড়ি জান্নাতে, ওইখান থেকে আল্লাহ জমিনে পাঠাইছে, বলছে যে কোরআনকে শক্ত করে ধরো, আর দুই নম্বরে আমার সুন্নাহের ওপরে আমল করো। সুন্নতওয়ালা মানুষগুলিকে আল্লাহ ভালোবাসে, আর সুন্নতবিহীন মানুষগুলিকে আল্লাহ তাআলা ভালোবাসেন না। এজন্য আমাদের একজন বড় মুরব্বী মুফতি শফি রহমতুল্লাহ আলাই, যিনি তফসিরে মারিবুল কোরআন লিখেছেন, উনি বলো, আমি এশক রসুল নিয়ে আমি দিনাতিপাত করে দিন যাপন করি, কিন্তু এশকের আবেগে ভালোবাসাটা আমি কেমনে প্রকাশ করব? এই জন্য আমি নিয়ত করেছি হজ করতে যাব, বাইতুল্লাহর কাজ শেষ করে আমি আমার নবীর রওজার পাশে গিয়ে দাঁড়াইয়ে আমার নবীর সালামটা দিব। নবীজির রওজার পাশে গিয়ে সালাম বিনিময় করব।
তা মুফতি শফি রহমতুল্লাহ আলাই চলে গেলেন মক্কাতুল মুকাররমায় গিয়ে বাইতুল্লাহর কাজ সমাপন করে সমাপ্ত করে চলে গেলেন মদিনা শরীফে। যারা হজ করতে গিয়েছেন, বাইতুল্লাহ গিয়েছেন, বাবু সালাম গেট দিয়ে ঢুইকা ঢুইকা আস্তে আস্তে ধীরে ধীরে হাইটা হাইটা নবীর রওজা পর্যন্ত গিয়ে ওইখানে সালাম বিনিময় করে বাবুল বাকি দিয়ে বের হয়ে যায়। কিন্তু মুফতি শফি রহমতুল্লাহ আলাই উনি এত বড় কামেল ব্যক্তি, এত বড় বুজুর্গ আল্লাহওয়ালা ব্যক্তি, উনি যখন বাবু সালাম গেট দিয়ে ঢুকছে, একটু সামনে যাওয়ার পরই নিজেকে নিজে এত ছোট বানায়া নিলেন, নিজেকে এতই দুর্বল মনে করলেন যে আমি আমার নবীর সামনে গিয়া কেমনে দাঁড়াবো, আমার মধ্যে কি আমল আছে। অথচ যেই লোকটার তাহাজ্জুদ কাজা নাই, আওয়াবিনের নামাজ কাজা নাই, এশরাকের নামাজের কাজা নাই, মাথার থেকে নিয়ে পা পর্যন্ত সুন্নতের কোনো ছাড় নাই, যিনি মুস্তাহাব আমলও ছাড়েন না, আল্লাহু আকবার, রুটিন করে কইরা আমল করে যেই লোকটা, উনি সামনের দিকে গিয়া অল্প একটু এগিয়ে গিয়ে উনি আর সামনে আগাইতে পারতেছে না। আমার মধ্যে কি আছে, আমি কি নিয়ে আমার নবীর রওজার সামনে যাব? ভয়ে জড়সড় হইয়া একটা খুঁটিতে হেলান দিয়া দাঁড়ায়া গেলেন। দাঁড়ানোর ভিতর দিয়ে মুফতি শফি রহমতুল্লাহ আলাইহের চোখ লেগে গেছে। চোখ লাগার সঙ্গে সঙ্গে রওজা পর্যন্ত মুসলমান দৃশ্যমান হয়ে গেছে। রওজার ভিতর থেকে আমার নবী ডেকে বলতেছে, শফি সামনের দিকে আসো। আর একটু জোরে বলেন, আসো, সামনের দিকে আসো। এ শফি কেন দাঁড়ায় আসু, সামনের দিকে আগাও, কেন দাঁড়ায় আসু? মুফতি শফি ডাক দিয়া কয়, আল্লাহর নবী গো, আপনি আমার নবী, আপনি আমার রসুল, কিন্তু নবী গো আমি আপনার দরবারে পেশ করার মতন কোনো কিছু নিয়ে আসতে পারি নাই, ভয় লাগে সামনে আমি কেমনে আগাবো গো নবী। আমার নবী ডাক দিয়া কয়, শফি রে, আমি নবীর পক্ষ থেকে সুসংবাদ শুনিয়া যাও, যার মধ্যে সুন্নতের আমল আছে সে যত দূরে থাকুক না কেন সে আমার কাছাকাছি, সে আমার নিকটবর্তী। আর যার মধ্যে সুন্নত নাই সে যতই রওজার কাছে আসুক না কেন সে আমার থেকে অনেক দূরে, সে আমার থেকে অনেক দূরে। এই জন্য আমার রসুল বলেন, সুন্নত দিয়ে গেলাম, আঁকড়িয়ে ধৈর, দুনিয়ার কেউ তোমাদেরকে পথভ্রষ্ট করতে পারবে না। এ নবীর উম্মতের দল, সুন্নতের ওপর আমল কইরা যেই লোকটা পাক পবিত্র হইয়া রাতের বেলা বিছানাকে পাক বানাইয়া অজু সহকারে যেই লোকটা দুরূদ শরীফ পড়তে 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 ঘুমায়া যাবে, একদিন না একদিন রাতের বেলা ঘুমের ঘোর আমার নবীর সঙ্গে দেখা হয়ে যাবে। এজন্য আল্লাহ রসুল বলেন, হে আমার উম্মতের দল, হাসরের কঠিন ময়দানে তোমরা যদি আমার নিকটবর্তী থাকতে চাও তাহলে দুনিয়ার জমিনে বেশি বেশি দুরূদ শরীফ পড়ো, বেশি বেশি দুরূদ শরীফ পড়বা। হাসরের কঠিন ময়দানে ওই বান্দা বান্দিগুলো, আমার উম্মতের নরনারীগুলো আমার কাছাকাছি থাকতে পারবে। আর যারা আমার কাছাকাছি থাকবে এরা আমার সাথে আল্লাহর জান্নাতে যাবে।
এজন্য মুসলমান ভাইরারে আমার, পায়ে হাত দিয়ে বলিয়ে যায়, কিসের বাহাদুরি, কিসের আমিত্ব ভাব? চোখটা বুজে গেলে দুনিয়ার সব ক্ষমতা পড়ে থাকবে, বাড়ি পড়ে থাকবে, সব পড়ে থাকবে। এই জন্য মুসলমান বাবাজিরা রে আমার, এখনো সময় আছি, এ মুসলমান এখনো সময় আছি। আল্লাহওয়ালাদের কাজ হইল মানুষগুলোকে বিপদগামী যারা হয়ে গেছে এদেরকে মুসলমান টেনে হেসড়ে এনে জান্নাতের পথ দেখাইয়া দেওয়া, ভালো পথগুলো দেখাইয়া দেওয়া। আল্লাহ নিজেও বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ইমানদারেরা, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবারের লোকদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। হে মুসলমান, ওলামায়ে কেরামের কাজ আপনাদেরকে কখনো পিঠে হাত দিয়া, কখনো ধমক দিয়া দিয়া দিনের কাজ বুঝাইয়া দেওয়া, দিনের পথে নিয়ে আসা, এটা হলো ওলামায়ে কেরামের কাজ।